হ্যাঁ হ্যাঁ,
দরদাম চলতেছে নাকি সাইফুল ভাই?
হ্যাঁ হ্যাঁ,
দামাদামি এটি দামাদামি আর কি, এটি নিজস্ব গরু।
আচ্ছা, আমাদের এই যে আহ ভাইয়ের কয়টা গরু ছিল আজকে?
কয়টা না কি আছে বাড়িতে আছে তিরিশ পঁয়ত্রিশটা আছে।
কি না ধরছে মাছ
তিরিশ পঁয়ত্রিশটা আছে।
কালকে গেছে গরু, আবার এন হইব, এন হইছে চার পাঁচটা হইছে আবার।
এমনকি মানে নিতেছেন এখন?
জি
আরো তিরিশ চল্লিশ হবে।
আচ্ছা, বাজার কেমন মনে হইতাছে ভাই?
এটা আছে বাজার তো এখন চড়া, এখন তো আর ভাই কমবো না বাজার, বাজার তো আর কমবো, টাইম আছে কয়দিন আর আর আছে তো এক মাস দশ বারো দিন আছে, তার বাজার তো এখন আর কমবো না ভাই, বুঝলেন?
আচ্ছা,
এখন চড়া বাজার।
আমরা সাইফুল ভাই কিন্তু এই গরুটি ক্রয় করার জন্য দেখতেছে, আমরা একটু দেখি হয় কিনা।
এটা আপনার ইয়া পর হইলে কোথাও দুই হাজার লাভ ধরে দাও।
দুধের হন নিয়ে আগে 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 একা ধরবে, তারপর দুধের সাবান নেবে, বসে থাকবো নাকি?
না নি একটা একটা তো নিবো আমি, না কইছি তোমারে তো নিতেছি তো আমি,
তাহলে নেও, আগে নেও, এটা করে আগে নিয়ে নিয়ে নাও।
এটা লইলে দুই হাজার লাভ যা।
হ্যাঁ, দুই হাজার দশ হাজার লাভ হবো না, হবো না, পরে আমি কিনা টাকা দিয়ে যাবো। দুধের হর নিয়ে আগে চলে যাবেন, তারপরে আমি সাবান নিয়ে বসে হবেন নাকি?
তো আপনার কেডাই কইছি এই মাল দিয়ে আনছেন, আমি আমি কইছি এই মাল আনতে আপনি
কেটে বন্ধু ভাই, খালি হ্যাঁ খালি ভালো খুঁজে, তা নিচে নিবো কিনা?
হ্যাঁ ভাই, কেমন দাম চাইছিলেন কাকা? আমরা একটু দেখি।
খালি বালে ইদি বালে নিস্তা কম নিস্তা দি কম কম
জোড়া কত করা?
চল্লিশ চল্লিশ দিবেন, চল্লিশ, তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ।
আরে দাম টাম চাইও না, এটা
আপনি আপনি এই জন্য তিনশো টাকা, এই জন্য হচ্ছে বড়, এই জন্য তিনশো টাকা।
এটা এক লাখ বিশ, এক লাখ বিশ তাও ভালো না,
আসেন আসেন।
দেড় তিনশো চল্লিশ তিনশো তিনশো
হ্যাঁ কোনটা?
তিনশো তো বেশি হয়ে যায় না, ভাঙ্গা গরু।
তেষট্টি কিনা এটা।
ওই যে আইন গিরে, না এদিকে
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা একটু দেখানোর চেষ্টা করছি, আমাদের সাইফুল ভাই কিন্তু আজকে হযরতপুর হাট থেকে গরু সংগ্রহ করতেছে, একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখে নাকি আর আছে, আর আছে,
তিনশো কই লাইছো?
এই নিচে আর আছে আমার।
বসা হই বসা হই।
না ভাই, না বেশি খাই ভাই নিচে। হ্যাঁ
সাইফুল ভাই, দুই একটা কি হয়েছে নাকি
হ্যাঁ গরু হইছে তো ওই জায়গায়।
ওই আপনার ওই ডগাতে?
হ্যাঁ এটা গরু ভাঙ্গা গরু ভাই, পছন্দ হয় না এটা। গরু দরকার এই সাইজের।
বেতন ভাই আমরা
কইছি কইছি দিছো মনে থেকে দেও, পরে আবার কইও না ভাই ভাই না মনে আছে কইছি দিছো দিছো।
এবার আমার আমার গরু কি দাম জায়গায় গিয়ে আছে মাথা কম না গরুটা মাথা কম না না থাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই যে সাইফুল ভাই দরদাম করে গেল, বেচা বিক্রি হইলো না?
হ্যাঁ, বেচা বিক্রি হইলো না।
হইলো না। গরুর দাম কি একটু বেশি নাকি?
না, বাজার কম, অনেক কম, অনেক কম,
অনেক কম।
যা যা কিনে আনছে তা বলতেছে না, কম বলতেছে।
আরো কম বলতে
অনেক কম বলতেছে।
কাস্টমারই নাকি নাই শুনতেছি।
কাস্টমার নাই হাটে।
আর তোমার সাইফুল ভাই নাই। হ্যাঁ,
কাস্টমার হাটের মধ্যে দু একটা জাল কিনতে সাইকেল এক লাগে না, আর কেউ কাস্টমার
উনি আমার কিনবো, মাইরে মাইরে পঞ্চাশটা কিনবো।
সাইফুল ভাই সব কিনে নিবো আপনাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
হুম কিনবো আর কি, যে কটা পছন্দ হয় ওই কয়টা নিবো।
আচ্ছা,
এ ভালো ভালো গরু ছাড়া কিন না, সব সবসময় ভালো ভালো গেটাওয়ালা গরু
না না, উনি তো সবসময় ভালো ভালো খুব গেটাবালা গরু ওনার পছন্দ হয়।
উনি কিনে।
আচ্ছা, এই গরুগুলা কি কাকা সব আপনাদেরই?
না, এটি আমার, এগুলো এই ভাই
আচ্ছা আচ্ছা, ভাইয়ের এই গরুগুলোর দাম একটু দেখাই। এই যে তিনটা আপনার, এগুলা রেঞ্জ কত করে চাইতেছিলেন? এই যে কালোটা যদি জানতে চাই একটু,
এটা চাইছে এক লক্ষ পঁচাশি,
এক লক্ষ পঁচাশি চাওয়া, বেচা বিক্রি
বলছে এক লাখ ষাট।
দাম বলতেছে এক লক্ষ ষাট পঁয়ষট্টি এরকম।
দাম উঠছে, ছাড়ার কত চিন্তা ভাবনা?
হুম, এটা সত্তর পার, সত্তর পার হইতে নিচে নামলে হইব না।
সত্তর পার হইতে হবে, ভাইঙ্গা নিচে নামলে হবে না? পঁচাত্তরে,
পঁচাত্তর হলে হ্যাঁ যাবে, বেচা যাবে।
পঁচাত্তর হইলে বেচা যাবে।
পঁচাত্তর হলে বেচা যাবে।
পঁচাত্তর হইলে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালো কালারের গরুটি। এই যে লাল কালারের গরুটা ভাই, এটা কেমন কি দাম চাচ্ছিলেন?
এটা দাম চাইছি নব্বই, এটা এটা আশি হলে ছেড়ে দেবো।
এক লাখ নব্বই। এটা এক লাখ আশি হলে ছেড়ে দিবেন।
এটা এক লাখ আশি ছেড়ে দেবো।
ওজন কেমন হইতে পারে?
ওজন সাড়ে পাঁচ মন, সাড়ে পাঁচ মন পিওর পাবে সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ। পিওর পাবে তো সাড়ে পাঁচ মণ। আচ্ছা, পরে এই যে গরুটা দেখে একটু, এই দেখেন বন্ধুরা,
পরে এগুলোটা দাম চাইছি সত্তর, এটা ষাট হলে ছেড়ে দেবো, ষাট হলে ছেড়ে দেবো।
সত্তর ষাট হলে ছেড়ে দিবেন। পরের ওই যেগুলি।
পরে এই যে পাশে গরু আছে আরেকজনের, আমি তিনটে,
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কি গরু কয়টা নিয়ে আসছিলেন আজকে?
এই তিনটেই আজকে তিনটে নিয়েছি।
আজকে তিনটেই নিয়ে আসছেন। আচ্ছা, সবসময় তো শনিবারে গরু নিয়ে আসেন,
হ্যাঁ, প্রতি আপনি আসে শনিবার, প্রতি শনিবার আসে।
আচ্ছা, এই ক্যাটাগরির গরুই থাকে, আরো বড় রেঞ্জ থাকে।
হ্যাঁ, এই ক্যাটাগরি আর বড় থাকে, আর বড় থাকে
আপনার নামটা একটু নাম্বারটা দিয়ে দেন আমার দর্শকের জন্য, যারা হযরতপুর হাটে এই ধরনের গরু সংগ্রহ করতে চায় এক থেকে দুইয়ের ভিতরে, তারা এই ধরনের গরুগুলো আপনার কাছে যাতে পায়, সেজন্য আপনার নাম্বারটা একটু দিয়ে দিই।
না। হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ পাবে। Zero one seven six eight seven two three eight three zero.
Zero one seven six eight seven two three eight three zero. ভাইয়ের নামটা?
Mohammad Hossain Bepari.
Hossain Bepari. আচ্ছা, এই যে ভাইয়ের এই গরুগুলো একটু দেখা দিই আমরা ভিডিওতে।
দেখেন ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
অনেকক্ষণ সাইফুল ভাইয়ের সাথে দরদামে দেখলাম যে হইলো না
জি ভাই, উনি আমার উনি আমার প্রতি সপ্তাহে দশটা গরু নেয়।
প্রতি হাটেই।
হুম, ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার গরু তো সবগুলা মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ, আমি আনছি দশটা ভাই।
কয়টা নিয়ে আসছিলেন আজকে? দশটা গরু নিয়ে আসছে।
জি ভাই।
এই যে এই যে গরুটা সাইফুল ভাই খুব চাচ্ছিল নেওয়ার জন্য,
হ্যাঁ, সে পঁয়ষট্টি বলছে, আমি তাকে বলে দিয়েছি পঁচাত্তর।
পঁচাত্তর।
জি,
এর কম নামলে কি লস হয়ে যায়?
লস হয় না, পঁয়ষট্টি বেশি করে লাভ হয়, মানে অতটুকু লাভ হবে না।
কতটুকু লাভে হবে না, মানে সীমিত লাভ থাকে আর কি।
না ভাই, সীমিত লাভ হয়।
আচ্ছা,
কারণ সত্তর বেচা পারলে মানে একটু লাভ হয়।
সত্তর হইলে মোটামুটি লাভ হয়।
হ্যাঁ ভাই,
ওজনের যদি হিসাব করি কেমন থাকতে পারে?
সাড়ে পাঁচ মণ মাংস আছে।
সাড়ে পাঁচ মণ। আচ্ছা, আচ্ছা, তা তো মোটামুটি তিরিশ হাজার টাকা মন পড়ে যায় আর কি, তিরিশের তিরিশের উপরেই পড়বে না
জি ভাই, এগুলো তো তিরিশের উপরেই পড়বে। জি, এগুলো সুন্দর গরু না, কোরবানির উপযুক্ত গরু।
কুরবানির উপযোগী। পরের গরুটার দামটা যদি একটু জানি, এক লাখ সত্তর,
ওই সেম দাম, সেম দাম, এক লাখ পঁয়ষট্টি সত্তর করে সেম দাম পুরো গরু।
সেম দাম এই যে এই জায়গায় যতগুলো লটে আছে।
হুম জি ভাই।
আচ্ছা, ভাইয়ের নামটা কি যেন?
আবু বক্কর।
আবু বক্কর ভাই, ওনার কাছেও কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর গরুগুলা পেয়ে যাবেন। আমাদের সাইফুল ভাই কিন্তু ম্যাক্সিমাম গরুই আমাদের ওনাদের কাছ থেকেই নিয়ে থাকে।
জি, আমাদের কাছে নেই।
তো আপনারা যারা সরাসরি ওনাদের কাছ থেকে গরু সংগ্রহ করতে চান তারা কিন্তু ফোনে যোগাযোগ করে হযরতপুর হাট থেকে সংগ্রহ করতে পারেন।
জি,
একটু নাম্বারটা দিয়ে দিন, zero one seven two zero
zero one seven two zero সাতাইশ ষোলো সাতত্রিশ।
সাতাইশ ষোলো সাতত্রিশ। তো বন্ধুরা চলুন সামনে আরেকটু ঘুরে আসি, দেখি কি কি দামে গরু বেচা বিক্রি হচ্ছে। কিনা হয় নাই? কত দাম চাইছিলেন এটা?
কোনটা ভাই? চাওয়া দাম এক লাখ পঁচাত্তর,
এক লাখ পঁচাত্তর। বেচা বিক্রি কত হইলে চিন্তা ভাবনা করছেন?
ষাট হাজার লেগেছে।
ষাট।
ষাট,
পাঁচ মণ মাংস হইব?
পাঁচ মন হইব, পাঁচ মন হইব।
হইব বেশি হয়, দামটা একটু বেশি হয়।
বেশি হইলে বাদে দুই হাজার কমাই দেওয়া লাগবে।
হ্যাঁ, চল্লিশ পাঁচচল্লিশ হয় না?
না ভাই, দেড়শোর উপরে দাম করতেছে ভাই,
হ্যাঁ, দেড়শোর উপরে দাম বলতেছে, তাও ছাড়েন নাই।
ও বলতেছে দেড়শোর উপরে। জি না ভাই, কিনা
ষাটই মানে ষাটই কি টার্গেট করে রাখছেন?
ষাট
শেষ চিন্তা ভাবনা কত?
না, এক হাজার দুই হাজার কম,
আচ্ছা, পাঁচ হাজার যদি পঞ্চান্ন, পঞ্চান্ন বেচা যাবে।
পঞ্চান্ন লেগেছে যাবো।
এক দুই হাজার টাকা ছাড় দিতে পারেন নাকি?
জি ভাই,
আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
তিনটা গরু, ওটাও আমার।
আচ্ছা, ওইটা কার গরু? ওইটাও আপনার গরু।
জি,
ওইটা ওইটা কি জাতের গরু?
ওটা ওটা ভাই দেশাল,
দেশাল। দেখেন বন্ধুরা গরুর চুষটা দেখেন, একদম বাবা অরিজিনাল দেশাল গরু কিন্তু, খুব সুন্দর এই গরুটি। কেমন কি চাওয়া দাম এটার?
চাইলে ভাই চাওয়া যায় দুই লাখ দশ, একবারে বেচা কিনা একবারে এক লাখ সত্তর হাজার টাকা দাম পড়বে।
এক লাখ সত্তর। কয় দাঁতের গরু?
দুই দাঁত,
দুই দাঁত হয়েছে মাত্র। বিশাল গরু তো, চুষটা খুব সুন্দর। মাংস কেমন হইতে পারে?
মাংস ভাই ছয় মণ হবে
ছয় মণ হবে। দাম উঠছে এটারই পর্যন্ত কত বলছে?
দাম উঠছে। ওরা বলতেছে পঁয়ষট্টি ভাঙ্গে বলতেছে
পঁয়ষট্টি ভাঙা বলতে। আপনার টার্গেট সত্তর।
সত্তর।
বন্ধুরা দেখেন হযরতপুর হাটে আসলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর গরুগুলা কিন্তু পেয়ে যাবেন, একদম কুরবানি উপযুক্ত। এখন থেকে কিন্তু কুরবানির ধরনের যে গরুগুলো আছে সেই গরুগুলাই কিন্তু, না এই গরুটা কিন্তু মোটামুটি সব দিকে ঠিক আছে, নাভি চামড়া চুষ সব দিকে মোটামুটি পারফেক্ট ছিল। আচ্ছা, ভাইয়ের নামটা কি যেন?
নাম Mohammad Sumon Khan,
Suman Khan. ভাইয়ের ফোন নাম্বারটা একটু দিয়ে দিই আমরা, zero one seven nine double one two seven six zero four.
zero one seven nine double one two seven six zero four.
বন্ধুরা চলুন আমরা আরেকটু ঘুরে দেখি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন?
আছে ভালোই আছে, আছে ভালোই ভালো।
শরীরটা ভালো? গরম তো অনেক পড়তেছে।
হ্যাঁ,
কেনা গরু না পালের গরু?
কিনা করছি
কেনা গরু। কয়টা গরু নিয়ে আসছিলেন?
চারটা ছিল,
চারটা গরু নিয়ে আসছে। বেচা বিক্রি হয়েছে যে একটা?
দুইটা বেশি আর দুইটা আছে।
এই জোড়া দুইটা আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা সুন্দর। দাঁত হয়েছে গরুগুলার?
দুই যাচ্ছি।
দুই দাঁত করে, মানে আমরা একদম কুরবানির উপযুক্ত হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে কেমন কি চাইছিলেন কাকা এইটা?
এটা চাইছি পাঁচচল্লিশ করে।
এক লাখ পাঁচচল্লিশ এক একটা।
হ্যাঁ একটা। হুম, জোড়া নিলে পরে তো একটু কমাই সময় দিব।
আর জোড়া যদি কেউ নেয়? আচ্ছা,
জোড়া সত্তর পঁচাত্তর হইলেও বেশি।
দুই লাখ, আড়াই লাখ হয় না?
হুম, না না,
আড়াই লাখ হয় না। বন্ধুরা সত্তর পঁচাত্তর টার্গেট নিয়ে কিন্তু আসছে জোড়া দুইটা গরু। যারা হযরতপুর হাট থেকে আপনারা নিতে চান তারা কিন্তু আমাদের কাকার সাথে গরু এসে যোগাযোগ করতে পারেন। দুইটাই তো আছে কাকা, একটু কমায় টমায় ছেড়ে দিয়েন।
হ্যাঁ দুইটাই আছে। কাস্টমার চাইছে আইলে পরে এটা কম বেশি এটা বুঝবা নিয়ে আর কি।
দাম টাম কি উঠছে এই পর্যন্ত?
উঠছে।
উঠছে?
হ্যাঁ, দুশো তিরিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ।
কেমন বলছিল যে জোড়া? চল্লিশ পঁয়ত্রিশ। তো আমি বেশি করছি দুইশো পঞ্চাশ আমার দর্শকের জন্য, হয় না?
হুম, লস লস হইতেছে তার জন্য বেশি।
তাও লস হয়। আর পাঁচ হাজার হইলে হয়,
হ্যাঁ, লস হইতেছে তার জন্য বেশি নেই,
মানে আড়াই আড়াই থেকে আর পাঁচ বাড়াই দিলে হয় আপনার লাভ হয়?
লাভ হয় না চালানোর।
চালান উঠে, মানে আর পাঁচ দিলেও দিয়ে দিবেন নাকি?
হুম,
দুই লাখ পঞ্চান্ন হলে কিন্তু এই গরু দুধটা নিতে পারেন। কাকার ফোন নাম্বার আছে?
না।
আচ্ছা, নামটা একটু বলে দেন।
আবেদ আলী
আবেদ আলী। সবসময় আসা হয় হযরতপুর হাটে।
সবসময় আছি সিঙ্গার বাড়ি।
আর সিংরাই বাড়ি না?
হ্যাঁ, সিঙ্গার মানিকগঞ্জ।
মানিকগঞ্জের। আচ্ছা, এই যে আমরা পরে আরেকজন ব্যাপারী আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে ভাই।
আসছেন কখন?
আসছে ভাই এগারোটা দিক দিয়ে।
এগারোটার দিকে। আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটে ভাই।
এই তিনটা।
হ্যাঁ
দরদাম হয়েছে নাকি দুই একটা?
হয়েছে ভাই, হয়েছে।
আচ্ছা, এই যে সাদা এই গরুটা দেশাল আমাদের
হ্যাঁ তিন হাজার দেড়শো।
সিংড়াইয়ের গরু নাকি?
আর সিঙ্গারে করে ভাই।
সিংড়াই নাকি গাজর খাওয়া গরু? আসলে কি গাজর খায় গরু? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি গাজরের দাম কম না বেশি?
হ্যাঁ তা বলে না, গাছগুলো ব্যবসা করি না, ওরা আমরা
আচ্ছা, গরুর দাম কেমন এটা শুনি?
গরুর দাম বর্তমানে কমে আছে,
একটু কম আছে। আচ্ছা আচ্ছা, এই গরুটা বর্তমান বাজার মূল্য কেমন চাচ্ছেন?
পঁচাত্তর চাইছিস, এক পঁচাত্তর,
কত? এক পঁচাত্তর চাওয়া দাম, বেচা বিক্রি
পঞ্চান্ন বিক্রি হবে,
পঞ্চান্ন। এটা একদম ফিক্স করে দিলেন।
ঠিক
চার সাড়ে চার মণ হবে,
বেশি হবে।
বেশি হইবারও। আচ্ছা, পরবর্তী যে এটা, হ্যাঁ
এটা যদি কেউ নেয় এর দাম পড়বে ওটার দাম পঞ্চান্ন।
পঞ্চান্ন, এটাও একদম বলে দিলেন। আচ্ছা, পরবর্তী যে গরুটা, হ্যাঁ পঞ্চাশ দাম হইলে নিতে পারবেন।
এটা যদি কেউ নেয় পঞ্চাশ, পঞ্চাশ দাম দিবে।
বন্ধুরা, যারা আপনারা এক লাখ থেকে এক লাখ পঞ্চাশের ভিতরে গরু খুঁজতেছেন, পাঁচ মনের মতো প্রায় ওজনের, দাঁতে কয়টা ভাই গরুর?
হ্যাঁ লাস্টে দুইটা করে
দুইটা কইরা গরু, কুরবানি উপযুক্ত। যারা নিতে চান তারা কিন্তু আমার ভাইয়ের নামটা কি যেন, রুবেল ভাইয়ের কাছে কিন্তু খুব দ্রুতই যোগাযোগ করতে হবে।
রুবেল, আমার
ভাইয়ের কি ফোন নাম্বার আছে? আচ্ছা, একটু দিয়ে দিই।
zero nine double four seven double one five nine three.
Zero one nine double four seven double one five nine three.